এই রমজান মাসে দেখবেন যে অনেকেই একটাও রোজা রাখে নাই, একটাও রোজা রাখে নাই, আবার একটাও তারাবি পড়ে নাই। রমজান মাসে একদিনও মসজিদে আসে নাই, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, কিন্তু ঈদের দিন দেখবেন যে একদম বড় টুপি মাথায় দেয়া, যায় নামাজ একটা ঘাড়ত নিয়া, সুন্দর একটা পাঞ্জাবি গায়ে দেয়া, আতর সুরমা লাগায়া একবারে ঈদের মাঠে যা সামনে কাতারে যায় স্থান নিছে। ওর আমি বলি যে তোরে আজকে এই ঈদের ময়দানে সামনের কাতারে কেন, তোরে ঈদের মাঠে আসতে কে বলছে? তুই তো এই একটা মাসের মধ্যে একদিন একটা তারাবি পড়িস নাই, একদিন একটা রোজা রাখিস নাই, তো তোরে এই ঈদের মাঠে আসতে কে বলছে? ঈদের মাঠে তারাই তো আসবে যারা এক মাস তারাবি পড়েছে, এক মাস রোজা রোজা রেখেছে, এক মাস যারা আমল করেছে, তারা ঈদের মাঠে আসবে। কারণ এই ঈদের মাঠে ঈদ ঈদের মাঠে আসা এটা আমার আল্লাহ তাআলা তাদেরকে আসতে বলেছে এই জন্য, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে এই ঈদের মাঠে আসার পরে ক্ষমা করতে পারে, তাদেরকে ক্ষমা করবে এই জন্য আসতে বলেছে। তাদেরকে আজকে পুরস্কার দেবে, যে কোনো কাজই করলো না তাকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবে। এজন্য আমি বলতেছি, যারা এখনো একটা রোজা রাখেন নাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা রোজা রাখেন, নচেত আপনার ঈদগাহে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার মতো হায়ওয়ান, আপনার মতো জানোয়ার, আপনার মতো খবিসের কোনো দরকার নাই। আমার আল্লাহর অত বড় ঠেকা পড়ে নাই যে তুই একটা রোজা রাখবি না, একটা তারাবি পড়বি না, তুই রমজান মাসে কোনো আমল করবি না, আর তুই দৌড়াবি ঈদের ময়দানে, এটা আমার আল্লাহর কোনো দরকার পড়ে নাই। তোর মতো বান্দা আমার আল্লাহর কোনো দরকার নেই। এজন্য বন্ধু সাবধান করে দিচ্ছি, ঈদের মাঠে যদি যেতেই হয় অবশ্য অবশ্যই আপনি আজ থেকে রোজা ধরেন, আপনি আজ থেকে তারাবি পড়া ধরেন, তাহলে পরে আপনার ঈদের ময়দানে যাওয়া সার্থক হবে। আর যদি আপনি এগুলো কিছু না করেন, আপনার জন্য সেদিনও যাওয়ার দরকার নাই, আপনি ঘুমায় থাকেন, ঘুমায় থাকেন, যান। আপনি খবিসের মধ্যে খাচ্ছিলেন, আপনি খেতে থাকেন, আপনি খাওয়া দাওয়া নিয়ে পড়ে থাকেন, আপনি যে ওই মানে আড্ডা মারতেছিলেন, আড্ডায় মানে আপনি লুডো খেলে দিন পার করছেন, লুডো খেলেন, আপনি ক্যারাম বোর্ড খেলে দিন পার করছেন, ক্যারাম বোর্ডে খেলতে থাকেন, আপনার ঈদের মাঠে যাওয়া কি দরকার? হুদাই একদিন আসে ভাব নিতেছে, বলদ গরু কোথাকার, বদমাশ, এগুলো শয়তানের দলগুলো, একটা রোজা করে না। যুবক সালপাল আপনার ওমা ওনা এসে ঘুরতেছে, রোজা পালন করতেছে না। মনে রাখবেন, একটা রোজা কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে তাহলে পরে লাগাতার ষাট আপনার ষাটটা রোজা রাখতে হবে, দুই মাস লাগাতার রোজা রাখতে হবে একটা রোজার বিনিময়ে, তারপরও এই রোজার সমান হবে না। যদি কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা নষ্ট করে তাহলে পরে তাকে ষাটটা রোজা রাখতে হবে, অথবা ষাট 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 জন মিসকিনকে খাবার দিতে হবে, অথবা একটা গোলাম আজাদ করতে হবে। এটা হলো রোজার কাফফারা। আপনি হেলায় খেলায় ফাউল মনে করছেন আপনি যে আজকে আমি কিছু করলাম না আর করলাম না, ওই হুদায় আমি ঈদের দিন দৌড়ালাম আর আমি সওয়াব পেয়ে গেলাম, না। আপনার সামনে আজকে রমজান, আপনি বুঝতেছেন না যে রমজানের কত দাম। রমজান তো আল্লাহ তাআলা দিয়েছেন বান্দাকে মাফ করার জন্য। এজন্য সবাইকে বলবো বন্ধু, এখনো সময় আছে, রোজা ধরো, তারাবি পড়ো, আমল করো, তাহলে পরে ঈদের মাঠে গেলে এটা তোমার জন্য সার্থকতা হবে। আর তুমি যদি রোজা নামাজ না পড়ে যদি হুদাই তুমি ঈদের মাঠে যাও, এটা তোমার জন্য কোনো সার্থকতা হবে না। এজন্য আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ, তারাবি পড়বো তো ইনশাআল্লাহ, সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ।